এখন রাত্র বারোটা বাজে, যাত্রাবাড়ির মোড়ে রাত যখনকার গভীর হবে তখনকারই আপনারা রেডিমেড বউ পাবেন এবং তাদেরকে একদিনের জন্য আপনারা আপনার বাসায় নিতে পারবেন। আমরা একটু কথা বলি আপনাদের সাথে। এখন রাত্রে বাজে হলো বারোটা, কিন্তু আপনারা এই যাত্রাবাড়ির মোড়ে কি করেন বলেন? এখানে দাঁড়িয়ে আছেন কেন বলেন তো একটু? দর্শক, আপনাদেরকে জানিয়ে দিতে চাই আমরা যাদের সাথে আছি এখন রাত্র বারোটা বাজে, এই যাত্রাবাড়ির মোড়ে রাত যখনকার গভীর হবে তখনকারই আপনারা রেডিমেড বউ পাবেন এবং তাদেরকে একদিনের জন্য আপনারা আপনার বাসায় নিতে পারবেন। এবং আপনাদেরকে জানিয়ে দিতে চাই যে আসলে তারা এই যাত্রাবাড়ির মোড়ে হার হামেশা এখানে তারা দাঁড়িয়ে থাকেন। এবং আসলে আমি একটু জানতে চাই, দাঁড়িয়ে থাকেন কেন একটু বলেন? আসলে ঝড় বৃষ্টি সবকিছু উপেক্ষা করে এই মানুষগুলো এখানে দাঁড়িয়ে থাকে। আমরা আসলে তাদের কাছে জানতে চেয়েছিলাম, কিন্তু তারা কোনো সদুত্তর এখন পর্যন্ত আমাদেরকে দেননি। এবং আমরা আপনাদেরকে বলতে চাই যে আসলে থানা থেকে দুইশো গজ দূরেই কিন্তু এরা এই এইখানে দাঁড়িয়ে থাকে। দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম রাজধানীর যাত্রাবাড়ির যে চৌরাস্তার মোড় রয়েছে সেই মোড়েই রাত হলে মহিলারা দাঁড়িয়ে থাকে। তাদের কাছে আমরা জানতে চেয়েছিলাম যে আসলে রাতে এখানে কেন দাঁড়িয়ে থাকে, তারা কিন্তু কোনো সদ উত্তর দেননি। এবং আমরা যতটুকু জানতে পেরেছি বা ধারণা করছি যে তারা এখানে দাঁড়িয়ে থাকেন এবং তাদের যে অশ্লীলতা এবং বেহায়াপনা খারাপ কাজটি করে থাকেন, রাত হলে এখানে দাঁড়িয়ে থাকেন এবং যদি কেউ আসে তাদের সাথে তারা চলে যান, অর্থাৎ এক রাতের জন্য তারা বউ হয়ে যান, এমনটাই কিন্তু জানিয়েছিলেন।
এটি সব দুই নম্বর মেয়ে।
মানে দুই নম্বর কি এটা একটু বলবেন?
বাজে।
কি করে তারা একটু বলেন তো, ক্লিয়ার করেন।
ওই যে পুরুষ মানুষরা ধরে ধরে দেখা গেছে হস্টেল করে টাকা পয়সা খায়, এই একের ব্যবসা।
একদল মহিলা এখানে দাঁড়িয়ে থাকে, আসলে তারা এই রাত বারোটা বাজে এখানে দাঁড়িয়ে আছে, এরা কি করে?
ওই টাকার বিনিময়ে কাজ করে, দেহ বিক্রি করে।
কি কাজ করে?
দেখে এরা জানে, জানে তো এরা কোনো কিছু কয় না তো। এরা সামনে কাস্টমার যাইতাছে, ইয়া করতেছে, কোনো কিছু কয় না।
বাংলাদেশটা তো একটি মুসলিম কান্ট্রি, তাই না? এই অশ্লীলতা এবং বেহায়াপনা এটা আপনারা আসলে কিভাবে দেখছেন?
এই বিষয়ে আমি কেমনে কম আমি।
হেরাই ভালো জানে। এরা যারা খাড়া রয়েছে, এরা কামেই খাড়া রয়েছে, তাহলে তো খাওয়া কি লেখা? কত রকমের কাজ আছে, কাজে কোনো শেষ আছে? যার যে ধান্দা।